আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ইউনিক স্টাইলে কোয়েল পাখি রান্না। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা 11টি কোয়েল পাখি নিয়ে নিয়েছি। তো কোয়েল পাখিগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কোয়েল পাখিগুলো কেটে নেব, কেটে পরিষ্কার করে নিচ্ছি। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর যে কেউ একবার এই রেসিপিটি দেখে নিলে সহজেই রান্না করে নিতে পারবে। এবং আজকের রেসিপিটি খুবই সহজে উপস্থাপন করব। কোয়েল পাখির গিলাটি আমরা পরিষ্কার করে নিচ্ছি। এখন ভালোভাবে ধুয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিব। অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর গরম মশলা আমরা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লং, এলাচ। উপকরণটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটি আমরা হালকা একটু ব্রাউন কালার করে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা একটু ব্রাউন কালার চলে আসছে। এখন অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা 2 টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট 1.5 টেবিল চা চামচ। এখন আমরা অ্যাড করে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। উপকরণ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। মশলাটি যেন না পড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটি কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যখন চারপাশে তেল উঠে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। তো একটু সময় নিয়ে মশলাটি কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব কোয়েল পাখি। কোয়েল পাখি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি টমেটো। কুচি কুচি করে রাখা টমেটো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিতে হবে।
নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে আবারও আমরা নেড়ে চেড়ে নেব এবং নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কোয়েল পাখিটি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব ভাজা জিরের গুঁড়ো। অল্প পরিমাণ দিয়ে দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কোয়েল পাখিটি প্রায় রান্না করা হয়ে গিয়েছে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রেভি অনেকটা কমে এসেছে। 1 থেকে 2 মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। ঢাকনাটি তুলে নিচ্ছি। কোয়েল পাখিটি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কোয়েল পাখি ভুনা রেসিপি। কোয়েল পাখি ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।